ডাটাটা দিয়ে দিলাম, ডাটা দিয়ে এবার সুন্দর করে ডাটা, কাঁঠালের বিচি আর এই যে সুন্দর সুন্দর চিংড়ি মাছ, বেশ বড় বড় সাইজের চিংড়ি মাছ। আর রান্না করতে লাগবে পেঁয়াজ, মরিচ আর রসুন। এটাকে কেটে নিয়ে তো চলেন আমরা রান্না করাটা শুরু করে দেই। কিছু পরিমাণ মতো তেল দেব, যতটুকু আমার পরিমাণ, আপনাদের পরিমাণ তো আমি জানি না, যে যতটুকু তেল খান ততটুকু পরিমাণ মতো তেল দেবেন। তবে আমরা আসলে তেলটা একটু বেশি খাওয়া হয়। দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ। আমরা সবসময় রান্না করার সময় পেঁয়াজ মরিচটা ভেজে নেই, কারণ কি জানেন, আমাদের হচ্ছে যে মশলা করে রান্না করে খাওয়ার অভ্যাস। অনেকেই দেখি বাটা মশলা খায়, গুঁড়া মশলা খায়, কিন্তু আমাদের না এইভাবে পেঁয়াজ আর রসুনটাকে মানে একটু ভাজা ভাজা করে নিয়ে এটা বেটে ঝোল নামানোর কিছুটা আগে আমরা জিরা বেটে একসাথে দিয়ে দেবো। তো চলেন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এটাকে আমরা একটু ভাজা হইতে থাক। এই যে আমরা পরিমাণ মতো হলুদ আর লবণ মাছে লাগিয়ে নিলাম। হ্যাঁ, এটা একটু কালার করার জন্য জাস্ট অল্প একটু হলুদ আমরা অ্যাড করলাম, জাস্ট দেখার সৌন্দর্য। হলুদের আসলে টেস্ট বাড়ায় না, তবে হলুদে যেটা বাড়ায় সেটা হলো সৌন্দর্য। সেটা আপনি মুখে লাগাইলেও তাইলে আপনার সৌন্দর্য বাড়বে। আর আমরা কিন্তু একটা ব্যাপার জানি, হলুদ একটা অ্যান্টিবায়োটিকও, মানে আপনার যদি কখনো কেটে টেটে যায় আপনি লাগাইলে দেখবেন সেখানে বেশ উপকার পাওয়া যায়। হলুদ আসলে মোটামুটি ভালো উপকারীর একটা, আসলে কি বলবো, মশলাই বলা যায়, তাই না? হলুদটা কাঁচা হলুদ বেটে অনেকে দেখি মুখে টুখে লাগায়, দেখতে। পেঁয়াজটা অলরেডি ভাজা হয়ে গেছে, তো এখন এটাকে আমরা পাটার উপর নামাই নেবো। পাটার উপরে নামাই এটাকে আমরা যখন মশলা করবো তখন আসলে দেখাবো। এটার সাথে কিন্তু আমরা অবশ্যই জিরা ব্যবহার করব। তো এটা এই যে আমরা এবার চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলোকে একটু হালকা জাস্ট কয়েকটা নাড়াচাড়া দিলাম তেলের ভিতরে করে। এবার ডাটা দেওয়া শেষ, এই ডাটা দিয়ে এখন নাড়াচাড়া করবো আমরা, যাতে সুন্দর করে এই যে এটা কষানো হয়।
মরিচ দেবো।
আর এটার সাথে আমরা কিছু কাঁচামরিচ দেব। কাঁচামরিচ তো গায়ে যেহেতু একটু পানি থাকে আমরা ওইটাকে একটু নাড়াচাড়া দেবো। এবার পরিমাণ মতো হলুদও দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ গাইস দিলাম। এবার আমরা পরিমাণ মতো তরকারিতে স্বাদের জন্য লবণ যতটুকু প্রয়োজন ততটুকুই দিলাম। তো কাঁঠালের বিচি দিয়ে, ডাটা দিয়ে, চিংড়ি মাছ দিয়ে কারা কারা রান্না করে খান কমেন্ট বক্সে দেখতে চাই। আপুরা কি আমাদের মতো রান্না করেন নাকি অন্য কোনোভাবে অন্য কোনো উপায় রান্না করেন? কমেন্ট করে একটু বললেন তো আপনারা কেমন করে রান্না করেন। আমরা তো এভাবে রান্না করি, আমাদের খুলনার মানুষ। আর অন্য জায়গার মানুষরা কেমনে রান্না করে তো আমি জানি না, তো আমিও জানতে চাই আপুরা এভাবে রান্না করে নাকি এর বাইরে অন্য কোনো উপায় আছে। আর বললেন না, এই গরুটার খাইয়ে কোনো কাজ নাই, হাতি একটু পরপর খালি ডাকতেই খায় ডাকতেই খায়। আমার রান্নার মধ্যে হাতি হুদা ডিস্টার্ব করে আমারে, ভাল লাগে না সাই, দুধ সাই ভাল লাগে না সাই, ভাল লাগে না। এত ডাকাডাকি করার কি আছে, বেড়াতে ঘাস খা, পানি খা, ঘাস আছে পানি আছে, খাইতে থাক, ঝামেলা গেল। তো যাই হোক, আমরা এখন এটা আর একটুখানি পরে এটাতে আমরা পানিও দিয়ে দেবো। এই যে আমাদের এখন কষানোর জন্য আমরা আসলে পানিটা দিতেছি, যতটুকু কষাইতে পানি লাগবে ঠিক ততটুকু পরিমাণ মতো পানি দেবো, কারণ এই কষানোর পরে তো আমরা আবার এটাকে ঝোলের পানি দেবো, এই জন্য আর কি।
এই যে জিরাটা বলছিলাম যে জিরা দেব, কারণ হচ্ছে কি জানেন, আমরা না সবসময় জিরাটা বেটে খাই। আর যে কোনো তরকারিতে আমার মনে হয় যদি আপনি জিরাটা বেটে দেন তাহলে না আপনার খেতে অনেক বেশি রকম টেস্ট আমার মনে হয় লাগে, কারণ জিরা বাটায় হচ্ছে তরকারির টেস্ট অনেকটা ডিপেন্ড করে। তো যাই হোক, এখন এই যে আমরা এটাকে বেটে মশলা করে নিতেছি। ওদিকে আমাদের মানে সিদ্ধ হওয়ার জন্য জাস্ট কষানোর জন্য একটু পানি দিয়ে এদিকে মশলাটা বেটে নিলাম। গান খুব বেশি মনে পড়তেছে, বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে, হাসি হাসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে, হাসি হাসি হবে। ও, এদিকে আমার আম্মু একটা সালোয়ার বানায় নিয়ে চলে এসেছে। এই যে এটা একটা সালোয়ার, দেখেন গাইস কেমন লাগতেছে আমাকে, সুন্দর লাগবে নি পরলি। মশলা রেডি হয়ে গেছে। আর এদিকে দেখি, চলেন দেখি আমাদের ঝোলের কি অবস্থা হয়েছে। একটু উঁচা করো তো, আর একটু পানিটা টান টান হোক, তারপরে আমরা এটাকে নামাই নেব, মানে ঝোলের পানি দেবো আর কি। পানি দেখেন একদম শুকায় গেছে। এবার আমরা ঝোলের পানি দিয়ে দিলাম সুন্দর করে। এবার ঝোলের পানিটা আমরা অ্যাড করে দিলাম। তো এখন আমরা একটু নাড়া দিয়ে জাস্ট বলক ওঠার জন্য অপেক্ষা করবো, মশলা দেবো, আমাদের রান্না প্রায় ক্লোজ হয়ে যাবে। নিয়ে নিলাম মশলাটাকে। এবার আমরা হচ্ছে ঝোলের ভিতরে দিয়ে দেব।
দাঁড়া রিসিভ করতে ভিডিও করে
এখন এই যে ঝোলের ভিতরে নাড়াচাড়া দিয়ে দিলাম। এখন জাস্ট আর 1 থেকে 2 মিনিট আমরা একটু অপেক্ষা করব, বাস। চুলার জালটাকে একটু হালকা বাড়িয়ে দিলাম। এখন এই যে দেখতে পাচ্ছেন আমার তরকারিতে বলক উঠে গেছে। এখন আমরা এটাকে গরম গরম ভাতের সাথে খাওয়া হবে।
তোমার মামি জানে মামি কোনটাই খুশি করে।
এই যে আমাদের ভাত হয়ে গেছে। গরম ভাতের সাথে আমরা এই যে এখন এই যে ডাটার তরকারিটাকে নামিয়ে খাওয়া দাওয়া করব। এই ছিল আমার আজকে দুপুরের আয়োজন। আপনারা কি রান্না করলেন কমেন্ট বক্সে দেখতে চাই।